আসসালামু আলাইকুম, আমি রনি ইসলাম। কুমিল্লা ও নোয়াখালী দুই জেলা দুই ইতিহাস, কিন্তু প্রশ্ন হলো নতুন বিভাগ কোথায় হবে? সাম্প্রতিক সময়ে এই বিতর্ক ঘিরে চলতেছে তুমুল আলোচনা, আর এই মুহূর্তে ভাইরাল হয়েছে কুমিল্লার এই তরুণের বক্তব্য, যিনি সরাসরি নোয়াখালীকে উদ্দেশ্য করে এমন কিছু বলেন যা শুনে অনেকেই অবাক।
এডি এডি নোয়াখালী এডি কয়, এডির বলে আপনার একটা বিভাগ দরকার। তো এডি বিভাগ দরকার না কয়ে দরকার হচ্ছে এডির একটা হসপিটাল দরকার, এডির একটা হসপিটাল দরকার।
কুমিল্লাকে নিয়ে নোয়াখালীর এই ভাইয়ের বক্তব্য শুনুন।
নোয়াখালীর একজন সন্তান হিসাবে বলতে চাই, আপনারা কুমিল্লাবাসী শুরু করছেন, আমরা নোয়াখালীবাসী শেষ করবো ইনশাআল্লাহ।
সাম্প্রতিক ভাইরাল হয়েছে নোয়াখালীর এই মেয়েটির বক্তব্য।
আমাদের একটাই দাবি, আমরা নোয়াখালী বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ না হলে ঢাকা ব্লক করার হুঁশিয়ারি দিয়েছেন এই মেয়েটি।
আমাদের যদি বিভাগ না দেওয়া হয়, আমরা আজকের চাইতে, আজকে তো জাস্ট এইটুকু ব্লক হয়েছে প্রেস ক্লাব, আমরা সারা ঢাকা ব্লক করে দিব।
এই রিক্সাওয়ালা ভাই যিনি সরাসরি নোয়াখালীকে উদ্দেশ্য করে এমন কিছু বলেন যা শুনে অনেকেই অবাক।
কুমিল্লা হওয়া ভালো।
কেন?
কুমিল্লার লোকের ব্রেন বুদ্ধি একটু মানে সচেতন এরা বেশি নোয়াখালীর সাথে। নোয়াখালীর কথা বুঝান যায় না।
আপনি বলতে চাচ্ছেন নোয়াখালীর মাথা সব খালি?
হ্যাঁ, এখন মাথা খালি, এখন সব খালি।
কুমিল্লাকে উদ্দেশ্য করে নোয়াখালীর এই আপুটি এমন কিছু কথা বলেন যা শুনে অনেকেই অবাক।
কুমিল্লা বিভাগ হিসেবে মানার দরকার নেই, কুমিল্লাকে না মানা মানা না মানার, কুমিল্লা জায়গায় কুমিল্লা, নোয়াখালীর জায়গায় নোয়াখালী। সুতরাং কুমিল্লা মানলেই কি না মানলেই কি, তাতে আঙ্গ কিচ্ছু আইয়ে যায় না। সুতরাং কুমিল্লা ঠেঙায় লাভ নাই, কুমিল্লা পেয়ে পেয়ে করতে থাকবে।
তিনি স্পষ্টভাবে বলেন, আমরা বিভাগ চেয়েছি, বিভাগ নিয়েই ছাড়বো।
আমরা যখন জাগিয়ে উঠছি ইনশাল্লাহ আমরা আঙ্গ বিভাগ আদায় করে নিয়েই কিন্তু আমরা ফিরবো, এর আগে আমরা ছাড় দিতাম না। আঙ্গ কোনো ছাড় নাই, আমরা নোয়াখালী বিভাগ চাই, বিভাগ চাই, দিতে হবে।
নোয়াখালীকে উদ্দেশ্য করে নোয়াখালীর এই ভাই কি বললো দেখুন।
পুরো বাংলাদেশ দেখিয়ে বাংলাদেশকে দেখিয়ে দিয়েছে নোয়াখালীটা কি জিনিস। বাংলাদেশে যতগুলা শিল্প কারখানা, আর নোয়াখালীর একটা ফোলা যখন ঢাকা শহর প্রথম আইয়ে কোনো জায়গায় আমরা ঢাকা শহরের রিক্সাওয়ালা যতগুলো আছে একদম পাঁচশো রিক্সাওয়ালা জিজ্ঞেস করেন কোনো বাড়ি নোয়াখালী নাই, এটা আমি লিখিত দিব, কোনো রিক্সাওয়ালা নোয়াখালীর নাই।
তিনি বলেন যে নোয়াখালী মানুষদের মধ্যে জাপানি বুদ্ধি।
এরে ভাই, নোয়াখালী না করে বই হস্তুকে শিখেন লাগে না, মাথার ভিতর সবসময় হচ্ছে জাপানি বুদ্ধি।
নোয়াখালী সম্পর্কে তানভীর রাহির বক্তব্য শুনুন।
নোয়াখালী বিভাগ হইতে হবে, হইতে হবে, দিতে হবে। আর নাহলে কুমিল্লারও দরকার নাই, নোয়াখালীর দরকার নাই, যেটা চট্টগ্রাম বিভাগ আছে হেঁটে হইতে। নোয়াখালী আর কুমিল্লা বিভাগ লয়া ভোট হোক, ভোটে যাতে জিতে যায়।
নোয়াখালী কুমিল্লা লেভেলে যেতে পারবে নাই বলে এমন একটি বক্তব্য দিয়েছেন কুমিল্লার এই যুবক।
নোয়াখালী আর কুমিল্লার হলে সমালোচনা করতে পারবি, কিন্তু লেভেলে আসতে পারবি না। This is Comilla.
কুমিল্লার নামে বিভাগ হবেই হবেই বলে এমন একটি বক্তব্য দিয়েছেন হাসনাত আব্দুল্লাহ।
আমরা আবার বলছি, বিভাগ হবে, কুমিল্লা নামে বিভাগ হবে।
কুমিল্লা নামে বিভাগ দিতে অসুবিধা কোথায়, এমন একটি বক্তব্য দিয়েছেন জামাত ইসলামের আমির শফিকুল ইসলাম।
যদি কুমিল্লার ভূমিকা কুমিল্লা নামেই রাখার সুযোগ থাকে, আজকে কুমিল্লার নামে বিভাগ দিতে অসুবিধা কোথায়?
সো কোনটি বিভাগ হলে ভালো হবে, কুমিল্লা নাকি নোয়াখালী? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।